আমি বলবো যে এই ধরনের আলোচনা অ্যাটলিস্ট সাত আট দিন আগে থেকে না হওয়া ভালো। আলোচনা তো এই টেস্টের আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এ বিষয়ে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না। শুধুমাত্র কন্ডিশনের কারণে আমরা ওই রিস্কটা নিতে পারি না, বাট বৃষ্টি যদি না হতো হয়তো আমরা ডিফারেন্ট প্ল্যানে যেতাম। বাট আমি একটা জিনিস বলবো, যার যার যে ব্যক্তিগত জায়গা থেকে সবাই তার মত দিতে পারেন, এটা নিয়ে কোনো অসুবিধা নাই। যার যার জায়গা থেকে মনে হতেই পারে ডিক্লেয়ার করা উচিত ছিল বা আর একটু রিস্ক নেওয়া উচিত ছিল, that is fine. But আমার মনে হয় না কেউ না জেনে বা ড্রেসিং রুমের পরিবেশটা না বুঝে কেউ ডিরেক্ট বলতেছে পার্সোনাল মাইলস্টোনের জন্য খেলেছে, এই জিনিসটা আসলে না বলাটা আমার মনে হয় ভালো। কারণ আমি তো আসলে জানি না যে ওই ওই মানুষটার মধ্যে আসলে কি আছে, সে কি টিমের জন্য খেলছে নাকি সে নিজের জন্য খেলছে। আর পুরো ডিসিশনটা মি অ্যাজ এ ক্যাপ্টেন অবশ্যই আমার এখানে প্রায়োরিটি ছিল সব থেকে বেশি, এবং পাশাপাশি কোচিং স্টাফ যারা ছিল তাদের সাথে নিয়ে ডিসিশনটা নেওয়া হয়েছিল। সো ওভারঅল লাস্ট ম্যাচটা আমরা যারা ড্রেসিং রুমে ছিলাম এবং আমাদের আশেপাশে আমরা সব প্লেয়াররা খুবই খুশি এবং আমরা ভালোভাবে ম্যাচটা শেষ করতে পেরেছি। না, অবশ্যই আমার মনে হয় যে বোলিং এবং ব্যাটিং দুই দিকেই ব্যালেন্স করা যাবে। খুব ইম্পর্ট্যান্ট একজন প্লেয়ার। আমি আশা করব যে মিরাজ স্পেশালি লাস্ট সিরিজটা যেভাবে খেললো, জিম্বাবুয়ের সাথে যেভাবে পারফর্ম করে এবং ইভেন পাকিস্তান তো পারফর্ম করেছিল, আশা করব এই ম্যাচটাতে ওইরকম ব্যাটিং এবং বোলিংয়ে কন্ট্রিবিউট করবে।
আর আপনার ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়া নিয়ে একটা আলোচনা আমরা শুনতে পাচ্ছি।
আলোচনা তো এই টেস্টের আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এ বিষয়ে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না, কারণ দুই দিন পরে টেস্ট ম্যাচ, টেস্ট ম্যাচটা ভালোভাবে খেলতে চাই, টেস্ট ম্যাচটাতে ভালোভাবে কন্ট্রিবিউট করতে চাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ ব্যাটার হিসেবে। বাট এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাক। না, সব থেকে ভালো মুহূর্ত তো লাস্ট টেস্টে ছিল, ব্যাক টু ব্যাক একশো ক্যাপ্টেন হিসেবে, তো তখনই বলে দিতে পারতাম। না, এই মুহূর্তে এরকম কোনো কিছু প্ল্যান নেই। ভালো খেলে ছেড়ে দিতে হবে যে মানুষকে দেখাইতে হবে এরকমও না, আবার খারাপ খেললে করা যাবে না এরকমও না। জিনিসটা হচ্ছে যেটা টিমের জন্য বেটার হবে এবং টিমের ভালো কিছু হবে ওই জিনিসটাই করা হবে। বাট এই মুহূর্তে আসলে এটা নিয়ে খুব বেশি কথা না বলাটাই ভালো। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এটা নিয়ে খুব বেশি মাতামাতি বা আলোচনা সমালোচনা দরকার নেই, কারণ খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট ম্যাচ। আমি আশা করব সবাই এই টেস্ট ম্যাচটা আমরা কীভাবে ভালো খেলতে পারি এটা নিয়ে যেন চিন্তা করি। ডিফিকাল্ট, এটা এটা আসলে এরকম হওয়া উচিত না অনেস্টলি, এই ধরনের আলোচনাই হওয়া উচিত না। ইভেন শুধু টেস্ট ম্যাচের সময় না, কোনো কোনো ফরম্যাটের সময় এটা হওয়া উচিত না। ইভেন আমি বলবো যে এই ধরনের আলোচনা অ্যাটলিস্ট সাত আট দিন আগে থেকে না হওয়া ভালো, বা তারও আগে, যত আগেই কমপ্লিট হয়ে যাবে ততই ভালো। বাট প্রফেশনাল Cricketer আমরা সবাই, যার যার জায়গা থেকে আসলে চেষ্টা করবে সবাই ওই জায়গাটাতে কীভাবে কন্ট্রিবিউট করতে পারে, রাদার দেন ওই বাইরে কি আলোচনা হচ্ছে।